প্রিয় দর্শক, কল্পনা করুন তো, প্রায় 1300 বছর আগে কুফা শহরের এক তরুণ ব্যবসায়ী কাপড় বিক্রি করতেন। মানুষ তাকে চিনত তার সততার জন্য, সোজা কথার জন্য। কেউ ভাবতেই পারেনি এই সাধারণ ব্যবসায়ী একদিন হয়ে উঠবেন ইসলামের আইনশাস্ত্রের সবচেয়ে বড় ইমাম, যার অনুসারী আজও পৃথিবীর কোটি কোটি মানুষ। হ্যাঁ, আমি বলছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা। তিনি ছিলেন জ্ঞানের বাতিঘর, তাকওয়ার প্রতীক এবং সত্যর জন্য আপোষহীন এক মহান ব্যক্তিত্ব। আজ আমরা শুনব সেই অনুপ্রেরণামূলক কাহিনী, কিভাবে এক ব্যবসায়ী ছেলেকে আল্লাহ বানালেন ইলমের ইমাম, কিভাবে তিনি শাসকদের প্রলোভন প্রত্যাখ্যান করে সত্যর পতাকা উঁচু করে রাখলেন এবং কিভাবে তার রেখে যাওয়া জ্ঞান আজও আমাদের জীবনের দিশা দেখায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, AJH historical স্টোরিতে আপনাদের স্বাগতম। সম্পূর্ণ কাহিনী শুরু করার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ইসলামিক ভিডিও পাওয়ার জন্য এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন তবে শুরু করি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনের বিস্ময়কর যাত্রা। প্রথমে বলি উনার জন্ম ও শৈশব নিয়ে। ইমাম আবু হানিফার আসলে নাম ছিল নুমান ইবনে সাবিত। তিনি জন্মগ্রহণ করেন 699 খ্রিস্টাব্দে ইরাকের কুফা নগরীতে। তার পরিবার মূলত পারস্যের বংশোদ্ভূত হলেও ইসলাম গ্রহণ করে কুফায় বসতি স্থাপন করেছিল। শৈশবে তিনি বুদ্ধিমান, নরম হৃদয়ের এবং সত্যবাদী ছিলেন। প্রথমে তিনি ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ছিলেন, কাপড়ের ব্যবসা করতেন এবং খুব সৎভাবে লেনদেন করতেন। এ কারণে ছোটবেলা থেকে মানুষ তাকে সম্মান করতে শুরু করে। প্রিয় দর্শক, এখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইলমের যাত্রা কিভাবে শুরু হয়েছিল তা আমি আলোচনা করব। একদিন এক আলেম তাকে বললেন, হে নুমান, তুমি মসজিদে বেশি সময় কাটাও, জ্ঞান অর্জন করো, তোমার মাঝে আল্লাহর দান করা বিশেষ প্রতিভা আছে। এই উপদেশ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এরপর থেকে তিনি পুরোপুরি নিজেকে ইলমের সাধনায় নিয়োজিত করেন।
কুফা ছিল জ্ঞানের নগরী। সেখানে হাজারো সাহাবী ও তাবেঈ বসবাস করতেন। আবু হানিফা তাদের থেকে সরাসরি ফিকহ, হাদিস ও কুরআনের জ্ঞান অর্জন করেন। তিনি প্রায় 4000-এরও বেশি আলেমের কাছে শিক্ষা নিয়েছিলেন। প্রিয় দর্শক, এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। তার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন তিনি জ্ঞানের গভীরতা কতটুকু অর্জন করেছিলেন আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ইমাম আবু হানিফা শুধু হাদিস মুখস্থ করতেন না, বরং প্রতিটি হাদিসের ফিকহ দিক, বাস্তব প্রয়োগ ও যুক্তি নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। তিনি ছিলেন অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। যখনই কোনো জটিল প্রশ্ন আসত, তিনি কুরআন, হাদিস, সাহাবাদের মতামত ও নিজের কিয়াসের মাধ্যমে সমাধান বের করতেন। একজন সাহাবীর বর্ণনা থেকে জানা যায়, তার কাছে যখন কোনো প্রশ্ন আসত, তিনি প্রথমে কুরআনে উত্তর খুঁজতেন, না পেলে হাদিসে, না পেলে সাহাবাদের ইজমা দেখতেন, এরপরও না পেলে কিয়াস বা যুক্তি ব্যবহার করতেন। এভাবেই তার ফিকহ হয়ে উঠে সুবিন্যস্ত, যুক্তিসম্মত এবং সাধারণ মানুষের জন্য সহজবোধ্য। প্রিয় দর্শক, ধৈর্য ধরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিস্তারিত জীবনী এবং তিনি কিভাবে দুনিয়ার প্রতি অনাসক্তি ছিলেন এবং তিনি কিভাবে কুরআনের আলো বিস্তার করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন এবং তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন, সম্পূর্ণ ঘটনা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। ধৈর্য ধরে ভিডিওর সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদিও তিনি ছিলেন ধনী ব্যবসায়ী, তবুও দুনিয়ার প্রতি তার আসক্ত ছিল না। তিনি নিজের ব্যবসার লাভ থেকে ছাত্রদের সাহায্য করতেন, গরিবদের খরচ চালাতেন, এমনকি অনেক সময় নিজের উপার্জন সবটাই আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতেন। তিনি কখনো শাসকদের দরবারে যেতেন না, পদ পদবি গ্রহণ করতেন না, কারণ তিনি ভয় পেতেন দুনিয়ার লোভে পড়ে সত্যের সাথে আপোষ করতে হবে। ইমাম আবু হানিফা ছিলেন এক অসাধারণ ইবাদত গুজার। তিনি দিনে ব্যবসা ও শিক্ষা দিতেন, আর রাতে প্রায় পুরোটা সময় কুরআন তিলাওয়াত ও নামাজে কাটাতেন। বলা হয় তিনি 55 বার হজ পালন করেছিলেন। তিনি 40 বছর ধরে এশার অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছিলেন, অর্থাৎ পুরো রাত ইবাদতে কাটাতেন।
তার ছাত্রদের মধ্যে ছিলেন অনেক বড় বড় আলেম, যেমন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফর রহমতুল্লাহ আলাইহি প্রমুখ। এই ছাত্ররাই তার জ্ঞান সংগ্রহ করে হানাফি মাযহাবকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেন। আজ পৃথিবীর অর্ধেকেরও বেশি মুসলমান হানাফি মাযহাব অনুসরণ করে। প্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব এই ভিডিওতে শাসকদের সাথে কিভাবে দ্বন্দ্ব লেগেছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। ইমাম আবু হানিফাকে বারবার প্রস্তাব দেওয়া হয়েছিল তিনি যেন কুফার কাজী বা বিচারক হন, কুফার বিচারক হন, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেন, কারণ তিনি জানতেন যদি বিচারক হন তবে শাসকদের অন্যায় রায় সমর্থন করতে হবে। শাসকরা তার এই প্রত্যাখ্যানকে অপমান ভেবে তাকে কারাগারে পাঠায়। কারাগারে থেকেও তিনি ছাত্রদের শিক্ষা দিতেন, কিন্তু শাসকদের নির্যাতন এতটাই বেড়ে যায় যে শেষ পর্যন্ত তাকে বিষ খাওয়ানো হয়। 150 হিজরি সালে 767 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তার জানাজায় কুফায় বিপুল জনসমুদ্র উপস্থিত হয়েছিল। কেউ কেউ বলেন তার জানাজা কয়েক দফায় পড়ানো হয়, কারণ এতে মানুষ একসাথে জায়গা পায়নি। ইমাম আবু হানিফার সবচেয়ে বড় কীর্তি হল তিনি ইসলামের আইনশাস্ত্রকে সহজভাবে মানুষের জীবনে প্রযোজ্য করে তুলেছিলেন। তার ফিকহ হল যুক্তি, কুরআন, হাদিস ও বাস্তবতার এক অনন্য সমন্বয়। আজও তার ইলিম আলেমদের আলোচনার কেন্দ্রবিন্দু আর সাধারণ মুসলমানদের দৈনন্দিন জীবনের দিশারি। বন্ধুরা, এ ছিল মহান ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনের সংক্ষিপ্ত কাহিনী। একজন ব্যবসায়ী থেকে শুরু করে তিনি হয়েছেন ইলমের মহিরুহ। তার জীবন আমাদের শিখায় সততা, ইবাদত, জ্ঞান এবং তাকওয়ার মাধ্যমে একজন মানুষ কত উচ্চে পৌঁছাতে পারে। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই আর আল্লাহর প্রতি নিজেদের নিয়োজিত করি। আল্লাহ আমাদেরকেও ইমাম আবু হানিফার মতো ইলিম, তাকওয়া ও সত্যনিষ্ঠা দান করুন। প্রিয় দর্শক, আমার এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী উপস্থাপন করা আপনাদের একটুও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনারা সবাই। আপনারা পাশে থাকলে আমার ভিডিও তৈরি করতে ভালো লাগবে। আপনাদের উৎসাহ এবং প্রেরণা আমাকে অনেক প্রেরণা যোগাবে।
ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।